দুইটা ফুলকপি এখন ছিঁড়বো আমরা, ঠিক আছে? আল্লাহ, দেখেছেন কত বড়? এই ধরবি না এগুলো, সর। ওহো মাশাআল্লাহ, লেন। ছাদ বাগান থেকে এখন আমরা আরেকটি লাউ ছিঁড়লাম। আসসালামু আলাইকুম, বিজে ব্লগসে সবাইকে স্বাগতম। আমি প্রীতি, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম নতুন ভিডিও করতে। আর আজকে শেয়ার করব আমাদের ছাদ বাগানে কিছু শাকসবজির ভিডিও। তাহলে চলুন আজকে কি কি ছাদ থেকে সংগ্রহ করি ভিডিও করা হোক। মাশাআল্লাহ, দুইটা কত সুন্দর ফুলকপি হয়েছে। সবাই কিন্তু আমাদের ছাদ বাগান দেখে মাশাআল্লাহ বলবেন। আজকে এই দুইটা ফুলকপি তুলবো। আর একটা ছোট্ট জিনিস দেখবেন, এই দেখো কত ছোট্ট একটি ফুলকপি, কিউট না? গাছে কিন্তু অনেক টমেটো হয়েছে, এগুলো পাকলে সংগ্রহ করব, তখন আপনাদের সাথে সুন্দর করে আরেকটি ভিডিও শেয়ার করব। এই দুইটা ফুলকপি এখন ছিঁড়বো আমরা, ঠিক আছে? আল্লাহ, আরেকটা দেখেছেন কত বড়? এগুলো আমাদের খামারের মুরগিগুলো খাবে, রেখে দেব। এই ধরবি না এগুলো, সর।
এই নিয়ে খা।
নাম তো
দেখেন দেখেন। আমাদের ছাদ বাগানের মিষ্টি কুমড়া। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আজকে এগুলো কাটা হবে, দেখি আমি কাটতে পারি কিনা। পারবো না। আরেকটা জিনিস দেখবেন, চলেন আপনাদের দেখাই। এই দেখুন মাশাআল্লাহ, আমাদের ছাদ বাগানে কত সুন্দর একটি লাউ হয়েছে। অনেকগুলো করা হয়েছে, আর একটা হবে ছোট্ট, দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আজকে এগুলো সংগ্রহ করা হবে। আর কি কি সংগ্রহ করি সবাই আমাদের ভিডিওর পাশেই থাকবেন। হাত দিয়ে ভাঙা যায় এমনি মশলা দিয়ে। হুম হুম।
ফুলকপি, এই যে ক্ষেতের ফুলকপি। তোর মামু না খালি এই যে এটা হয় এটাই। হ্যাঁ।
মাশাআল্লাহ, দুইটা ফুলকপি, এখানে দুইটা বড় বড় মিষ্টি কুমড়া মাশাআল্লাহ। আর অল্প কয়েকটা আজকের জন্য ধনে পাতা মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আজকে এখান থেকে একটা মিষ্টি কুমড়া আর দুইটা ফুলকপি রান্না করা হবে। উপর দিয়ে হাত।
ওহো মাশাআল্লাহ, লেন। ছাদ বাগান থেকে এখন আমরা আরেকটি লাউ ছিঁড়লাম। হয়েছে।